এবার নিলামে উঠছে তুমুল জনপ্রিয় টিভি সিরিজ গেম অফ থ্রোনসের অভিনেতা অভিনেত্রীদের সাজ সরঞ্জাম। আগামী বৃহস্পতিবার থেকে এই নিলাম অনুষ্ঠানের আয়োজন করছে নিউ ইয়র্কের হেরিটেজ অকশনস হাউস। তিন দিনের এই নিলামে দু হাজারের বেশি জিনিস দরদাম করে নিজেদের সংগ্রহে নিতে পারবেন ক্রেতারা। এছাড়া আগে থেকে অনলাইনেও ভক্তদের জন্য নিলাম ডাকার সুযোগ রেখেছে কর্তৃপক্ষ। অ্যাকশন, অ্যাডভেঞ্চার, থ্রিলার, সাসপেন্স, প্রতিশোধ আর ক্ষমতার লড়াই সব মিলিয়ে গেম অফ থ্রোনসকে বলা হয়ে থাকে একটি নিখুঁত ফ্যান্টাসি ড্রামা। এই টিভি সিরিজের শেষ এপিসোড সম্প্রচার হয় দু হাজার উনিশ সালের মার্চে। তবে এর রোমাঞ্চ এখনও অনেকটাই দাগ কেটে রেখেছে দর্শকদের মনে। দীর্ঘ পাঁচ বছর পর পছন্দের এই চরিত্রগুলো ভক্তদের মনে করার দারুণ একটি সুযোগ এনে দিয়েছে হেরিটেজ অকশনস হাউস। শিল্পীদের ব্যবহার করা সেই আসল সাজ সরঞ্জামগুলো নিলামে তুলেছে তারা। প্রায় এক বছর ধরে নর্দার্ন আয়ারল্যান্ড থেকে জিনিসগুলো সংগ্রহ করে হেরিটেজ। এরপর সরাসরি নিলামে তোলার প্রস্তুতি নেওয়া হয় বলে জানান প্রতিষ্ঠানের executive vice president Joe Medalina. নিলামে টাইরান ল্যানিস্টারের চামড়ার পোশাকের দাম হাঁকা হচ্ছে বিশ থেকে ত্রিশ হাজার ডলার। যদিও সিরিজের প্রধান চরিত্র জন স্নোর সেই বিখ্যাত তলোয়ার হলি গ্রেইলের দিকেই নজর থাকবে সকলের। পছন্দের জিনিসগুলো নিজের করে পেতে পাঁচশো ডলার থেকে শুরু করে ভক্তদের গুনতে হবে প্রায় কয়েক হাজার ডলার।